আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বিশে জুলাই রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়াবাজার শ্রমিক হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই হাটে প্রচুর প্রচুর পরিমাণ শ্রমিক আসছে আমাদের এই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। এই শ্রমিক এই শ্রমিক হাটা এই শ্রমিক হাট সপ্তাহে সাত দিনই লাগে, অর্থাৎ শুক্রবার টু শুক্রবার একটু জেড। প্রতিদিন সকালে প্রচুর পরিমাণ শ্রমিক আসে, যেটা আমাদের এলাকায় মানুষের জন্য অনেকটাই পজিটিভ যে এখান থেকে এই শ্রমিকগুলো নিয়ে যেতে পারে। তবে একটা কথা বলি, এই শ্রমিকগুলো নিতে হলে অবশ্য একটা তো নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হবে এবং খেতে দিতে হয় কিন্তু এদের। তো চলুন যাওয়া যাক আজকের বাজারে কি দামটা যাচ্ছে শ্রমিক, সেটাই দেখাবো। আমরা সামনে কিছু মানুষ দেখতে পাচ্ছি, দেখি তাদের সাথে কথা বলে দেখব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করছে।
আজ কত দাম বললো ভাই আজকে?
আজকে তো দাম বলতেছে পাট কাটা মনে হয় চার হাজার টাকা বিঘা ছিল।
চার হাজার টাকা বিঘা, মানে এক বিঘা পাট কেটে একবারে রেখে দিবেন, চার হাজার টাকা আপনাদের দিবে।
হ্যাঁ, রেখে দেবি। হ্যাঁ, আমাদের
এটা পানির ভিতরে না পানির বাহিরে?
পানির ভিতরে
পানির ভিতরেও। ও, আর এটা মানে আর সর্বোচ্চ কত যাচ্ছে?
সর্বোচ্চ পাঁচ হাজার।
পাঁচ হাজার। যদি পানির পরিমাণটা বেশি হয় তাহলে পাঁচ হাজার টাকা নেবে।
হ্যাঁ, পাঁচ হাজার। হ্যাঁ, পাঁচ হাজার।
আর দিনভাবে যাচ্ছেন না কেউ?
হ্যাঁ, যায়।
দিনভাবে দিনভাবে হলে কত?
হ্যাঁ, পাঁচ সাতশো যায়।
পাঁচ সাতশো টাকা দিনভাবে যাচ্ছে।
হ্যাঁ
এখন বর্তমান তো পাট কাটা আর পাট ধোয়াটাই হচ্ছে।
হ্যাঁ,
আপনি কি বিক্রি হয়েছেন?
না, হ্যাঁ, কথা চলতেছে।
ও, কথা চলতেছে না? আচ্ছা আচ্ছা, thank you ভাই। আরেকজনের কাছে যাবো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখানে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? কাজের কথা কি বলেছে আজকে?
ভাই আজকে প্রথম আইছে ভাই।
ও, আজকে প্রথম আসছো? আচ্ছা, আসসালামু আলাইকুম। কত বললো আজকে কাজের কত কাজের দাম?
হ্যাঁ,
আজকে কাজের দাম কত টাকা বললো?
এ কাজের কাম কত হলো? ছয়শো, সাতশো, আটশো।
সর্বোচ্চ আটশো টাকা পাট কাটা।
আর চুক্তি আছে,
ও চুক্তি চুক্তি কত টাকা করে নিচ্ছেন?
পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার।
পাঁচ হাজার চার হাজার টাকা। এই পানির মধ্যে হলে কম বেশি, আর পানি শুকনা হলে?
পানির ভিতর বেশি, হ্যাঁ, একটু কম।
ও আচ্ছা, খাওয়া দাওয়া কাদের?
গারস্থর
সব গৃহস্থের খাওয়া। কয় সন্ধ্যা খাওয়া পাচ্ছেন, মানে কয়বার খাওয়া পাচ্ছেন?
চুক্তি গেলে দুই দুই অক্ত দেয়।
সকালে আর দুপুরে, রাত্রিতে পান না, বাড়িতে যা খাওয়া না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। বেটা কামলা নিতে আসছেন না কামলা দিতে আসছেন?
কামলা নিতে আইছি।
নিতে আসছেন। দাম বেশি না কম মনে হচ্ছে?
আজকে একটু বেশি বেশি হচ্ছে, আর একদিন আর একদিন কম কাটাইছিল তিন হাজার টাকা বিঘে।
বেশি বেশি মনে হচ্ছে। গত হাটে কম, আজকে বেশি।
বেশি।
আর আজ তুলনায় বেশি যাচ্ছে। কয় বিঘা পাট কাটবেন?
আমি দুই বিঘা কাটবো।
এটা চুক্তি দিবেন না দিনভাবে?
চুক্তি।
চুক্তি হলে ঝামেলা কম হয়, তাই না? আর দিনভাবে হলে কষ্ট হয়। ও আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, বুঝতেই পারলেন আজকে শ্রমিক বাজারে কি তথ্যটা দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি শ্রমিক প্রয়োজন হয় তাহলে খুব সকাল সকাল নয় বাজার আসতে হয়। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন যদি পারি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।